আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। এই তো রান্না করতেছি, রুই মাছ দিয়ে পটল দিয়ে বোনা করবো, লাল শাক ভাজি করছি। আর কিছু কথা বলতে আপনাদের সাথে মনে চাইতেছে তাই বলতেছি। আসলে আমরা মেয়ে হয়ে জন্ম নিয়ে কি লাভটা হয়েছে আমাদের আমি জানি না। আমার বোনেরা কি লাভ পাইছে, আমাদের মেয়েরা কি লাভ পাইছে, ঠিক আমি বুঝতে পারি না। তবে আমার কথা আমি বলতে পারি যে আমি কি পেয়েছি। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মার ঘরে আলো হয়ে আসছি। আমাদের অনেক বোনেদের নিয়ে ওই কথাটা, কারণ যেটা সত্য সেটা তো বলতে হবে, ঠিক না? তা আমরা যখন জন্ম নিছি তখন আমাদের বাবা মার ঘর আলো হয়ে গেছে কিন্তু। আর যখন বড় হলাম, স্বামীর ঘরে আসলাম, তখন আমাদের দায়িত্বটা বেড়ে গেছে। তখন সংসার করতে শুরু করলাম, ছেলে মেয়ে হলো, ছেলে মেয়ে একটা সময় বড় হয়ে গেল, আমারও ধীরে ধীরে আস্তে আস্তে বয়সটা বাড়তে হয়ে গেল। স্বামী যখন না ফেরা দেশে চলে গেল, তখন শ্বশুরবাড়ি আর মেয়েদের কোনো মূল্য থাকলো না। কারণ স্বামী না থাকলে কখনো মনে করেন মূল্য থাকে না। সে বোর স্বামীর ঘরে রান্না করতেছি আর কথা বলতেছি, পটল গেলে একটু বেশি ভাজা হয়ে গেছে সম্ভবত। যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম, স্বামী যখন না ফেরা দেশে চলে যায় তখন না ওই বোর কোনো মূল্য থাকে না শ্বশুর বাড়ি। তা আপনাকে যদি কেউ কষ্ট দেয়, আপনাকে যদি কেউ আঘাত করে, কিছু মনে করবেন না, সবসময় ওই আল্লাহর কাছে ছেড়ে দিবেন যে আল্লাহ তুমি দেখো। আর একটা জিনিস মনে রাখবেন, যে গাছটা ফল দেয় সে গাছের ফলটা যদি মিষ্টি হয়, দেখবেন সেই গাছটাই সবাই ঢিল মারে। কারণ ঢিল মারে তাদের স্বার্থের জন্য। কারণ ওই যে গাছে ফল ধরছে, ওই ফলের মিষ্টি ফলগুলি অতিরিক্ত মিষ্টি, এই কারণে ওই গাছে ঢিল মারে। এই জন্য নিজেকে কখনো কষ্ট পাবেন না যে আমাকে অমুক এই ধরনের কথা বললো, ও আমি তো কিছু বলি নাই, আমি তো কিছু করি নাই, তাহলে আমার নামে কেন বললো? না, এইগুলি বলতে যাবেন না। কারণ সে তার কাছে তো আপনি ঢিল করতে যাননি, আপনারই ঢিল মারতেছে। কেন ঢিল মারতেছে? কারণ আপনার গাছের ফল অনেক মিষ্টি, তারা ঢিল দিয়ে যদি একটা ফল খেতে পারে, এটাই হচ্ছে তাদের সার্থকতা। বুঝতে পারছেন? আর মেয়ে মানুষ সে কথা আর কি বলবো, আসলে বলতে গেলে বলা শেষ হয় না, ভিডিও বড় হয়ে যায়। তো যাই হোক, স্বামী যখন না ফেরা দেশে চলে যায় তখন বোর কোনো কদর থাকে না, কোনো সম্মান থাকে না। তখন সেই বোর নারীটা চলে আসে তার সন্তানের কাছে। আর সন্তানের কাছে যখন চলে আসে না, তখন সন্তানদের কাছে না আর ভালো লাগে না। বুড়া মানুষ টানুষ দেখে কোনো কাজ করতে পারে না, কিছু না, বারো মাস শুয়ে থাকে বিছানায়, নানান অশান্তি শুরু হয়ে যায় ছেলের সাথে পুতের বর। তখন সে বৃদ্ধ মানুষটার শেষ ঠিকানা কোথায় হয় জানেন? মাটির ঘরে। আমরা মেয়ে মানুষ, আমাদের শেষ ঠিকানাই মাটির ঘরে। তাইলে আবারও বললাম, তা আমাদের ঠিকানাটা অবশ্যই জানতে পারছেন। আমরা সবাই জানি, আমার বোনেরাও জানে, আমার ভাইরাও জানে, আমার অনলাইনে ছেলে মেয়েরাও জানে। কারণ আমার ভিডিওটা তো শুধু আমি করি আর আমি দেখি না, সবাই দেখে। তো এই কথাগুলি যদি মানে কোনোভাবে কারোর জীবনের সাথে মিলে যায়, অন্তত কমেন্ট করে একটু জানাবেন। আর আমি ফারজানা, আমি জানি না আসার সিরিয়াল আছে যাওয়ার সিরিয়াল নাই। আমি যদি কখনো না ফেরার দেশে চলে যাই, আমার কোনো ভিডিওর ভিতরে কোনো ভাই, কোনো বোন, কোনো ছেলে, কোনো মেয়ে যদি কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি সরি। মানুষ মাত্রই ভুল হয়, আমারও তো ভুল হতে পারে। এই জন্য আল্লাহ পাক বলছে, তুমি দুনিয়ায় থাকতে সবসময় ক্ষমা চাইবা সবার কাছে, তুমি অন্যায় করো আর না করো, তাহলে সেই ব্যক্তিকে আমিও ক্ষমা করে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই তো আমি রান্না করতেছি আর আপনাদের সাথে কথা বলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।